নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. দেখুন, যেসব মা বোনেরা বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পেয়ে আসছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে দারুণ একটা সুখবর আছে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল থেকেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ, আজকে 3 তারিখ, আগামীকাল 4 তারিখ থেকেই এবারে বাংলার মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে চলেছে, এরকমই কিন্তু নবান্ন তরফ থেকে জানানো হয়েছে। তো এই যে টাকাটা ঢুকছে, এই টাকাটা আপনারা কিভাবে চেক করবেন? দেখুন, এখন আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে এই টাকাটা চেকও করতে পারবেন যে আপনার টাকা ঢুকলো কিনা। সেই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর বাংলার মা বোনদের কথা চিন্তা করেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতন একটা নতুন প্রকল্প চালু করেছিলেন। তো বর্তমানে এই প্রকল্প কিন্তু আমাদের রাজ্যের নয়, দেশের মধ্যে একটা সবথেকে জনপ্রিয় প্রকল্প। তো এই প্রকল্পে প্রত্যেক এসটি এসসি মহিলাদের কিন্তু 1200 টাকা করে দেওয়া হয় এবং জেনারেল ক্যাটাগরির মহিলা যারা আছেন তাদেরকে কিন্তু এই প্রকল্পে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে। এই প্রকল্পে আবেদন আপনারা করতে গেলে আপনাদেরকে বয়স 25 বছর হওয়া দরকার। 25 থেকে 60 বছর পর্যন্ত মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পের প্রতি মাসে কিন্তু নিয়ত টাকা আসে, কোনো মাসে এই প্রকল্পের টাকা বাদ হয়নি, প্রত্যেক মাসে অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসে। তো ধরুন, এই মাসেও আজ আগস্ট মাসের 3 তারিখ, 1 তারিখ থেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে আপনাদের যেই লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসের অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেসিং চলে এসেছে। তার মানে আর দুদিন পরেই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। তো নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে যেহেতু 3 তারিখ রবিবার, তাই সোমবার থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো 4 তারিখ এবং 5 তারিখ লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু অ্যাকাউন্টে আসতে শুরু করবে বাংলার মা বোনদের অ্যাকাউন্টে। তো এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে আসবে, এটা আপনারা চেক করবেন কীভাবে? তো দেখুন, দুটো উপায়ে আপনারা চেক করতে পারবেন। প্রথম উপায় তো আপনাদেরকে ব্যাংকে যেয়ে আপনাদের অ্যাকাউন্টটা স্ট্যাটাস অ্যাকাউন্ট আপডেট করতে হবে, এবং দ্বিতীয় উপায় আপনারা যদি চেক করেন তো দ্বিতীয় উপায় আছে, আপনারা বাড়িতে বসে এখন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা চেক করতে পারবেন, ওরকম একটা ফেসিলিটি কিন্তু এখন দেওয়া হয়েছে। তো প্রথমে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন যে আপনার লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট, সেই পেমেন্ট আগস্ট মাসের স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং আছে কি না। যদি পেমেন্ট আন্ডার প্রসেসিং থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা 4 তারিখে অবশ্যই আসবে। তো 4 তারিখের বিকেলবেলা আপনারা এখন প্রত্যেক অ্যাকাউন্ট যখন আপনারা করেন তখন অ্যাকাউন্টে একটা করে মোবাইল নম্বর দেওয়া থাকে, সেই মোবাইল নম্বরে আপনারা একটা নম্বরে ফোন করবেন। আপনারা এখন সবাই স্মার্ট সেট ব্যবহার করেন, তো স্মার্ট সেটে আপনার গুগল ওপেন করবেন এবং গুগল ক্রোমে আপনারা চেক করবেন সেখানে যে লিখবেন আপনাদের যে ব্যাংকের, ধরুন আপনার ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট, আপনি দেখবেন Indian bank balance check toll free number, এরকমভাবে আপনি যদি লেখেন তো একটা ওয়েবসাইট আপনার কাছে ওপেন হয়ে যাবে। সেই ওয়েবসাইটে কিন্তু একটা টোল ফ্রি নম্বর দেওয়া থাকবে। সেই টোল ফ্রি নম্বরে যখন আপনি কল করবেন, আপনার ওই রেজিস্টার মোবাইল নম্বরটা দিয়ে, যেই মোবাইল নম্বরটা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে রেজিস্টার আছে, কল করলে আপনার নম্বরে একটা SMS পাঠিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে। সেই SMSে আপনার কত টাকা বর্তমানে আছে এবং কত টাকা ঢুকেছে সমস্ত কিছু আপডেট দেওয়া থাকে, মোট টাকাটা আপনার দেওয়া থাকে। আপনার যদি ধরুন 3000 টাকা আছে, তো লক্ষ্মীর ভান্ডার টাকা যদি আপনার ঢুকে তাহলে 4000 হবে, তাহলে 4000 টাকাই আসবে। এরকমভাবে আপনার মোট কত টাকা সেই টাকাটা কিন্তু দেওয়া হয়। প্রত্যেক ব্যাংকের একটা করে টোল ফ্রি নম্বর আপনারা পাবেন। সেটা আপনারা গুগলে যখন সার্চ করবেন তখন আপনারা সেই টোল ফ্রি নম্বরটা পাবেন। তো সেই টোল ফ্রি নম্বরে আপনারা কল করলেই আপনার রেজিস্টার যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরে দিয়ে যখনই আপনারা ফোন করবেন তখনই কিন্তু আপনার মোবাইল নম্বরে একটা SMS পাঠানো হবে এবং আপনার ব্যালেন্সের সম্পূর্ণ কত টাকা আছে সেটা দেওয়া হয়। তো এইভাবে আপনারা এখন বাড়িতে বসে লক্ষ্মীর ভান্ডারের টাকা চেক করতে পারবেন যে আপনার টাকা ঢুকলো কি না। তো আপনারা 4 তারিখে যেহেতু টাকা ঢুকবে, তাই আপনারা 4 তারিখের বিকেলের থেকে এই স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন। আপনারা চেক করার পরে আপনারা জানাবেন যে আপনাদের টাকা ঢুকছে কিনা বা SMS আসছে কিনা, এটা আপনারা নিচে কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন যে হ্যাঁ এই পদ্ধতিটা আপনাদের কাজে লাগিয়েছে। যদি আপনার এই পদ্ধতিতে আপনার ব্যালেন্স চেক সম্পূর্ণ হয়ে যায় বা ব্যালেন্স চেক দেখা যায়, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে আপনারও বন্ধু বান্ধবদের জানাবেন যে এইভাবে ব্যালেন্স চেক করা যায়। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে কিনা সেটা আপনারা বাড়িতে বসে নিজের স্মার্ট সেট থেকে চেক করবেন। এইভাবে আপনারা চেক করতে পারবেন। আমি যেটা বললাম সেটা কনফার্ম আপনাদের এটা অবশ্যই এটা কাজে।